আসসালামু আলাইকুম। শনিবার সকাল 8:30, বারান্দার বাগানে আসছি। প্রতিদিন সবুজ দেখলে আমার ভালো লাগে, এর জন্যই গাছ লাগানো। আসলে আপনারাও লাগাবেন। ভাবলাম আমার মাকে দেখতে যাব আজকে, আর আমার মার জন্য কিছু করলা আর কিছু কাঁচা মরিচ নিয়ে নিলাম। আমার মা দেখে অনেক খুশি হবে, কারণ আমার মা ওই গাছ লাগানো পছন্দ করে। নিজে হাতে অনেক ছোটোকালে দেখতাম অনেক কিছু করলা, কাঁকরোল, তারপরে এমন কোনো সবজি নাই যে আমার মা করতো না। তারপর রেডি হলাম, রেডি হয়ে আসমান ছবি তুলে দিল আমার আর রুহানির। আমরা তিনজন রেডি। আসমানের আব্বু যাবে না, কারণ মিটিং আছে। আমরা তিনজনই যাব, রওনা দিব এখন। লিফটে উঠলাম। আসমান বই নিয়ে নিছে মেট্রো ট্রেনে, গাড়িতে বসে পড়বে। এখন আসমানকে জিজ্ঞেস করলাম যে আব্বু বই পড়তেছো, নানুর জন্য কিছু নিয়ে যাবে না, ডেলি শপে চলো। পরে কয়েছে বলো ওকে আম্মু চলো। তারপরে অবশেষে গাড়ি থেকে নাইমা আমরা ডেলি শপের দিকে যাচ্ছি। গাড়ি থেকে বের হয়ে বুঝলাম যে বাহিরের আবহাওয়াটা এত গরম, অনেক রোদ। তারপরে আর কি তাড়াতাড়ি করে ডেলি শপের ভিতরে যাইলাম, যাইয়া দেখি এসি এক সাইডেরটা ছাড়া, আরেক সাইডেরটা বন্ধ। তারপরে আসমান রোহানিকে বসাইয়া আর আঙ্কেলের কোলে আমি আর আসমান কেনাকাটা করবো। আসমান কি যেন একটা পাইছে কার্ডের মতো, এটা দেখতেছে। তারপরে একটা খেলনা দেখতেছে আলাইনার জন্য, ওর কাজিনের জন্য, ছোট্ট একটা মেয়ে আলাইনা আমার বাস্তি, ওর জন্য খেলনা দেখতেছে। আমি বললাম দেখো তুমি কোনটা নিবা। পরে আম দেখলাম, অনেকগুলা আইটেম আমি আছে। তারপরে আর কি কেনাকাটা শেষ, এখন বিল করব। বিল করাও শেষ। আসমানকে বললাম চলো আপু, এখন আমরা রবের ভিতর থেকে বের হব। আকাশটা মেঘলা, কিছু দু একটা বৃষ্টি ফোঁটা পড়ছে ঠিকই, কিন্তু বাহিরে প্রচুর গরম, গরমে রোদ্রের তাপ এত। আমরা ভিতরে এসিতে ভালোই আছি আলহামদুলিল্লাহ। রাস্তায় জ্যাম না হলে কোনো সমস্যা নাই। রোহানি সারা গাড়িতে বলতেছে নানু বাসায় যাব, নানু বা আমি জিজ্ঞেস করি নানু বাসায় কে থাকে, কয় নানু মামা আলাইনা থাকে, অনেক কথাই বলল। তারপর সবুজ প্রকৃতি দেখতে দেখতে কাশিমপুর চলে আসছি। কোনাবাড়ি কাশিমপুর, আমার বাবার বাড়ি। তারপর চারোদিকেই সবুজ দেখলেই আমার ভালো লাগে, মন চাই ছুঁয়ে দেখি সবুজ গাছপালা যেখানে আসলে বড় হওয়া। নিজের মাতৃভূমি কাশিমপুর কাজী মার্কেট। অনেক এক্সাইটেড, অনেক দিন পরে আসলাম মার কাছে। এখন রুহানি গাড়ির ভিতরে ব্যাগ নিয়ে খেলতেছে। আইসা দেখি রাস্তায় পানি, পানির কারণে পুরান বাসায় যাওয়ার রাস্তাটা একটু ভাঙা, যার কারণে রাস্তার সাইডে যে আমার এক ভাইয়ের বাসা, ওই ভাইয়ের বাসায় যেয়ে গাড়ি গ্যারেজে রাখলাম। তারপর আসমান তার কাজিনদের সাথে ছবি তুললো। রুহানি ওর মামাকে পাই অনেক খুশি। তারপরে ওর মামাতো বোন মামার কোলে বসে রুহানিকে খাওয়াই দিতেছি। রুহানি ওর পছন্দের মামা। হ্যাঁ, আমরা আসলে 7 ভাই 2 বোন, আমি সবার ছোট, আর এটা হচ্ছে আমার 7 নাম্বার ভাই। রুহানি আলাইনার সাথে বসে খেলা করতেছে। দুজন বসে সুন্দর খেলা করতেছে। এরপর আসমান আইসে ওর খেলনাটা ওর কাজিনকে গিফট করছে, এক ডিল দিয়ে ফালাই দিছে, আবার লাথি দিয়ে ফালাই দেয়। আলাইনাই খেলনা পাইয়া খুব খুশি। তারপর আসমান তার ভাইদের সাথে দোলনায় দুলতেছে, মামাতো ভাইদের সাথে। তারা এটা ওর খালাতো ভাই, আমার বোন আছে, ওর বোনেরও 2 ছেলে, আমারও 2 ছেলে। আসমান তো ওকে যায় পাইয়া অনেক খুশি। ভাইদের সাথে সারাদিনই অনেক আনন্দ করছে, ঘোরাঘুরি করছে, দুষ্টামি করতেছে। তারপরে আমি আর সবুজ গাছ টাছ দেখলাম। আসমান ছাগলের উপরে বইসা দুষ্টামি করতেছে, ও তো এগুলো পছন্দ করে অনেক। আসলে উত্তরা ঢাকা এগুলো এইসব পরিবেশ তো আর নাই, যার কারণে বাচ্চারা গ্রাম্য পরিবেশে এসে একদম খুশি হয়ে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ দিনটা অনেক সুন্দর ছিল। আসমান অনেক মাস্তি করছে তার মামাতো খালাতো ভাইদের সাথে। অবশেষে আমার ভাই বাড়ি করতেছে, চলো যাই ছাদের উপরে। একটা সিঁড়ি করছে আর কি, ছাদ বাঁধছে, ছাদ ঢালাই দিবে। দুইটা টুইটা উঠাইছে, উঠাই আকাশটা দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে। আর মিস্ত্রিরা বইসা কাঁঠাল খাইতেছে। আর আমরা উপরে যাব, উপরে যাইয়া ফটো সেশন করব আর কি, ঘোরাঘুরি যাকে বলে। আমি তো ভয়ে উঠতেই চাই নাই, খালি রড আর রড দেখা যায়, কিন্তু খোলা আকাশটা দেখে ভালোই লাগতেছিল, সময়টা ভালোই কাটতেছে। ভাই বোনেরা সবাই ঘোরাঘুরি করলাম। অবশেষে মার ভালোবাসা নিয়ে বাসায় চলে আসলাম। মাকে দেখাইতে পারলাম না, কারণ আমার মা হজের সময় যে ছবি তুলছে ওই ছবিটাই আর ক্যামেরার সামনে আসে না। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।